বেইমানি ফল ভোগ করছে কাতার। মধ্যপ্রাচ্যে আমেরিকার সবথেকে বড় এবং পশ্চিমাদের সবথেকে বেশি সামরিক ঘাঁটি রয়েছে কাতারে। মধ্যপ্রাচ্যে আমেরিকার সবগুলো যুদ্ধ পরিচালিত হয় কাতারে থাকা আমেরিকার সেন্টকম থেকে। অর্থাৎ কাতার হচ্ছে মধ্যপ্রাচ্যে আমেরিকার পেন্টাগন। তাই কাতারের বর্তমান পরিণতিকে যুদ্ধে ক্ষতিগ্রস্তরা উচিত শিক্ষা হিসেবে আখ্যা দিচ্ছেন। অনেকেই মনে করেন ইরাক, আফগানিস্তান, সিরিয়া এবং ইয়েমেনের আজকের পরিণতির জন্য আমেরিকার মতোই সমান দায়ী কাতারও। মধ্যপ্রাচ্যের সামরিক দখল এবং কৌশলগত আধিপত্যের ক্ষেত্রে কাতারের একটি বিশেষ ভূমিকা পালন করছে। ছোট্ট এই উপসাগরীয় দেশের ভিতরে রয়েছে বিশ্বের গুরুত্বপূর্ণ অন্যতম সামরিক ঘাঁটিগুলো। এর মধ্যে সবথেকে বড় হচ্ছে আমেরিকার আল উদেইদ এয়ারবেস, যেখানে প্রায় 10,000 বেশি আমেরিকান সেনা অবস্থান করছে। শুধু আমেরিকায় নয়, কাতারে রয়েছে ব্রিটেন এবং তুরস্কেরও সামরিক উপস্থিতি। আল উদেইদ ঘাঁটি থেকে আমেরিকার সেন্ট্রাল কমান্ড বা সেন্টকম মধ্যপ্রাচ্য এবং দক্ষিণ এশিয়ার যুদ্ধক্ষেত্রগুলো পরিচালিত করে। 2003 সালে ইরাক যুদ্ধের সময় কাতারের ঘাঁটিটি ব্যবহার করা হয়েছিল আমেরিকান বিমান হামলার প্রধান কেন্দ্র হিসেবে। এখান থেকে যুদ্ধ বিমান উড়ে গিয়ে বাগদাদের উপরে বোমা বর্ষণ করে এবং সাদ্দাম হোসেনের সেনাদের প্রতিরক্ষা ভেঙে দেয়। সিরিয়ার যুদ্ধে ইজ এবং আসাদ সরকারের বিরুদ্ধে আমেরিকান বিমান হামলার বড় অংশ পরিচালিত হয় এই ঘাঁটি থেকেই। আবার ইয়েমেন যুদ্ধের সময় সৌদি নেতৃত্বাধীন জোটের সঙ্গে সমন্বয় করে কাতারের ঘাঁটিগুলো ব্যবহৃত হয়েছিল। আফগানিস্তানে 2 দশকের দীর্ঘ যুদ্ধেও কাতার ছিল আমেরিকান বাহিনীর জন্য একটি কৌশলগত আশ্রয়স্থল। আল উদেইদ এয়ারবেস থেকে উড্ডয়ন করা ড্রোন এবং যুদ্ধ বিমান তালেবানদের ঘাঁটিগুলোর উপর হামলা চালায়। এমনকি 2021 সালে আমেরিকা আফগানিস্তান থেকে সেনা প্রত্যাহার করার সময়ও কাতার হয়ে ওঠে আমেরিকান বাহিনীর লজিস্টিক সাপোর্টের প্রধান কেন্দ্র। আজকে কাতারের ঘাঁটিগুলো শুধু সামরিক শক্তি প্রদর্শনের জন্যই নয়, বরং গোয়েন্দা কার্যক্রম, বিমান হামলা, সরঞ্জাম পরিবহন এবং কূটনৈতিক আলোচনারও মূল কেন্দ্রবিন্দুতে রয়েছে। ফলে মধ্যপ্রাচ্যের যে কোনো সংঘাত বা যুদ্ধে কাতারের মাটি হয়ে ওঠে পশ্চিমাদের আধিপত্য বিস্তার একটি অপরিহার্য হাতিয়ার। সম্প্রতি কাতারে ইসরায়েলি হামলার পর দেশটির সামরিক প্রতিক্রিয়া নিয়ে নানা জল্পনা কল্পনা রয়েছে। ইসরায়েল ঘোষণা দিয়েছে যে বিশ্বের যে কোনো প্রান্তে তাদের শত্রুরা লুকিয়ে থাকুক না কেন তারা হামলা চালাবে। এই পরিস্থিতিতে কাতার পাল্টা সামরিক পদক্ষেপ নিবে নাকি কূটনৈতিকভাবে এর প্রতিবাদ জানাবে তা নিয়ে চলছে আলোচনা। আন্তর্জাতিক গবেষকরা মনে করছেন কাতার এই মুহূর্তে কোনো সামরিক প্রতিক্রিয়া দেখাবে না, বরং দেশটি মধ্যপ্রাচ্যের দেশগুলোকে নিয়ে ইসরায়েলের উপর অর্থনৈতিক চাপ সৃষ্টি করতে পারে। লন্ডন ভিত্তিক থিঙ্ক ট্যাঙ্ক চ্যাথাম হাউসের মধ্যপ্রাচ্য এবং উত্তর আফ্রিকা বিষয়ক পরিচালক সানাম ওয়াকিল ডয়চে ভেলেকে দেওয়া সাক্ষাৎকারে বলেছেন, উপসাগরীয় দেশগুলো জানে যে আমেরিকার সঙ্গে তাদের অংশীদারিত্ব অর্থনৈতিক এবং নিরাপত্তার দিক দিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই মুহূর্তে আমেরিকার সঙ্গে সম্পর্কে কোনো ফাটল ধরাবে না কাতার। প্রিয় দর্শক, মধ্যপ্রাচ্যে কাতারের ভূমিকা এবং পরিণতিকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান।